ভবিষ্য পুরাণে বলা হয়েছে, কলিযুগে কোন দেবতাকে পূজা করলে আপনি পাবেন সুখ, সমৃদ্ধি ও সম্পদ? আসুন এই ভিডিওতে জেনে নেই সব বিস্তারিতভাবে। তার আগে সবাইকে অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব যেন অবশ্যই করেন। কলিযুগ রহস্য ভবিষ্য পুরাণ। হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবতার উল্লেখ রয়েছে, কিন্তু কলিযুগে কোন দেবতা বিশেষভাবে ফলপ্রসূ? এই প্রশ্ন আপনার মনে আসতে পারে। এর উত্তর ভবিষ্য পুরাণে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। যাই হোক, একজন ব্যক্তির উচিত তার সাধ্য অনুযায়ী পূজা করা, কারণ ঈশ্বর এক, উপাসনার পদ্ধতি ভিন্ন হতে পারে। সুতরাং আসুন জেনে নেওয়া যাক ভবিষ্য পুরাণে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কে। কলিযুগে কোন দেবতার পূজা করে একজন ব্যক্তি দ্রুত সুখ, সমৃদ্ধি এবং সম্পদ পেতে পারেন? কলিযুগে প্রত্যেকেই ভগবানকে পেতে চায়। প্রত্যেকেরই ভগবানের উপাসনা করার এবং বর্তমান সময়ে সুখ ও সমৃদ্ধি উপভোগ করার ইচ্ছা রয়েছে। হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন। প্রত্যেকেই তাদের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের উপাসনা করে। কিন্তু আপনি কি জানেন যে কলিযুগে এমন কোন দেবতা রয়েছেন যারা প্রতিদিন তাদের ভক্তদের দর্শন করেন এবং যাদের উপাসনার মাধ্যমে এই জগতে সুখ, সম্পদ এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়? তাহলে আসুন জেনে নেওয়া যাক ভবিষ্য পুরাণ থেকে কলিযুগে কোন দেবতার উপাসনা করা বিশেষভাবে ফলপ্রসূ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভবিষ্য পুরাণে একটি সংলাপ পাওয়া যায়, যার মধ্যে সুমন্তজিকে মহারাজ শতনিকন জিজ্ঞাসা করেছেন যে এই পৃথিবীতে এমন কোন দেবতা আছেন যাদের উপাসনা এবং প্রশংসা মানুষকে সমস্ত শুভ এবং সুখের অভিজ্ঞতা দেয়। তিনি আরও জিজ্ঞাসা করেন যে ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র কোন দেবতার পূজা করেন এবং কলিযুগে কোন দেবতার নাম আদিদেব। এই সংলাপ মহাভারত যুগের সঙ্গে সম্পর্কিত, যা সুমন্তজি মহারাজকে বলেছেন। সুমন্তজি বলেছিলেন যে মহাভারতের যুগে বেদ ব্যাস এবং ভীষ্ম পিতামহের মধ্যে একটি সংলাপ হয়েছিল। এক সময় ভীষ্ম পিতামহ বেদ ব্যাসজিকে জিজ্ঞাসা করেছিলেন, কেন ভগবান ভাস্করকে প্রণাম করার পরই বাকি দেবতাদের প্রণাম করা হয়? এই দেশের মানুষের কল্যাণে কি করা যেতে পারে? ব্যাসজি বলেছিলেন যে কলিযুগে ভগবান ভাস্কর অর্থাৎ সূর্যদেবের পূজা করলে একজন ব্যক্তি সিদ্ধি এবং সুখ ও সমৃদ্ধি লাভ করেন। সমস্ত দেবতাদের মধ্যে আদিদেবকে কেবল ভগবান ভাস্কর বলা হয়। ভগবান ভাস্কর এই বিশ্ব মহাসাগরের অন্ধকার দূর করেন এবং সমস্ত বিশ্ব ও দিকনির্দেশকে আলোকিত করেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং পরম পুরুষ ভগবানকে সবাই পূজা করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভগবান সূর্যনারায়ণ, যাকে ভাস্কর, আদিদেব এবং আদিত্য বলা হয়, তিনি অদিতি এবং ঋষি কাশ্যপের পুত্র। ভগবান আদিত্য সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছেন। ব্রহ্মা, দক্ষ, কশ্যপ, ইন্দ্র, দেবতা, দানব, অসুর, সাপ, পাখি ইত্যাদি সকলেই ভগবান। কলিযুগে সমস্ত দেবতার প্রতি অভিবাদন শুধুমাত্র ভগবান সূর্যনারায়ণের প্রতি অভিবাদন দ্বারা গ্রহণ করা হয়।
দিন, রাত, মহরত ইত্যাদি সকলেই ভগবান সূর্য দ্বারা প্রভাবিত। যে ব্যক্তি কলিযুগে সূর্যের পূজা করে তার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান সূর্য সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে তাকে সম্পদ, সুখ, পুত্রত্ব এবং মুক্তি দেন। ব্যাসজি আরও বলেছিলেন যে কলিযুগে ভগবান সূর্যের উপাসনা করার জন্য রুক্ষ মুহূর্তে উঠে স্নান করুন ইত্যাদি এবং একটি শান্ত জায়গায় যান, এমনকি যদি এটি আপনার বাড়ির মন্দিরও হয় তবে সেখানে শান্তি থাকা খুব গুরুত্বপূর্ণ। এরপরে পূর্ব দিকে মুখ করে সূর্য মন্ত্রটি জপ করুন। এরপর একটি তামার পাত্রে জল ভরে তাতে ফুল দিন। এরপরে সূর্য মন্ত্র জপ করুন এবং এই জল সূর্যদেবকে উৎসর্গ করুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।